আমাদের রাষ্ট্রটাই ডিজেবল করে ফেলা হয়েছে বিগত সতেরো বছরে। এই সতেরো বছরে বা পনেরো বছরে যারা আমাদের স্টেটটাকে ডিজেবল করেছে, প্রতিষ্ঠানগুলোকে ডিজেবল করেছে, ওটার দিকেও কিন্তু আপনি একজন সম্মানিত সচেতন নাগরিক হিসাবে আপনাকে নজর দিয়ে, রাষ্ট্রটাই যদি অ্যাবল না থাকে, আপনাকে আমাকে মাথায় রাখতে হবে, রাষ্ট্রটাই যদি অ্যাবল না থাকে, এটা যদি কোনো একটা আধিপত্যবাদের মানে এটাকে অংশ বানিয়ে দেওয়া হয়, কোনো একটা শক্তির পার্ট বানিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু আপনি আলাদা করে কোনো অধিকার বাস্তবায়ন করতে পারবেন না। সেই জায়গায় আমাদের ধৈর্য ধরে সামনে যাতে একটা জনগণের সরকার প্রতিষ্ঠিত হয় এবং সেই সরকার প্রতিষ্ঠায় আর যেন কোনো চোদ্দ সালের ইলেকশন না হতে পারে, আর যেন আঠারো সালে কোনো ইলেকশন না হতে পারে, আর যেন দুই হাজার চব্বিশের মতো আমাদের দেশের নাগরিকদের অধিকার যেন আর অন্যায়ভাবে কেউ চেপে রেখে আমাদেরকে ডিজেবল বানিয়ে দিতে না পারে। আপনারা শুধুমাত্র একজন ব্যক্তিকে অ্যাবল করার জন্য না, আপনাদের কাজকে দায়িত্ব নিতে হবে, রাষ্ট্রটাকে অ্যাবেল করার জন্যই আপনাদেরকে কাজ করতে হবে। আমি আপনাদের সাথে ছিলাম, আছি এবং থাকব। এবং একটা মজার কথা বলি, আমি কিন্তু আপনাদের এখানে এসেছি একটা লড়াই করে, এবং আমি লড়াইয়ের মধ্যে আছি। আমি যে সংসার করি, সেই সংসার একজন চিকিৎসক আছেন। আপনাদের চিকিৎসা নিতে চাইলে উনি আমাকে সাহস যোগান, কিন্তু উনি বলেন যে এটা দরকার আছে কিনা দেখো। তাই বললাম এটাতে তো একটু ভালো লাগছে আমার। বলছে হ্যাঁ তা ঠিক আছে, ভালো লাগছে, নিতে পারো, অসুবিধা নেই। এই যে সাইকোলজিক্যাল একটা দ্বন্দ্ব আছে, এই দ্বন্দ্বটা আমি পরিবার থেকে উপলব্ধি করি এবং এই দ্বন্দ্বে আমি আপনাদের পক্ষে আছি। পক্ষে পক্ষে আছে মানে আমার সংসার ভেঙে তো আর আপনাদের সাথে আসতে পারবো না, সংসার ঠিক রাখতে হবে। দ্বিতীয় হচ্ছে, দেখেন, আমি আপনাদের সাংগঠনিকভাবে যারা কাজ করেন, আমি তাদের সাথে দীর্ঘদিন ধরে ঢাকায় আমি আছি এবং আপনাদের বিষয়গুলো আমি খুব বেশি জানি না, কিন্তু জানি। আজকে আপনারা এখানে কম্প্রিহেন্সিভের কথা বলেছেন, আমরা তো আমাদের রাজনীতিতে ইনক্লুসিভনেসের কথা বলতেছি, যে আমরা সবাইকে নিয়ে চলতে চাই, তাই না? যে সবাইকে নিয়ে যদি ওখানে চলতে চাই এই কথা যদি বলি, তাহলে আমরা চিকিৎসার মতো একটা গুরুত্বপূর্ণ অধ্যায়ে আমরা সবাইকে নিয়ে চলতে পারবো না কেন? জাতীয়তাবাদী দলের দোলন ভাই আছেন, আমার অত্যন্ত সিনিয়র মানুষ। আমি দোলন ভাই সহ এখানে মন্ত্রণালয়ে যারা আছেন, আমি বলবো আমাদের রাজনীতিতে ইনক্লুসিভনেসের জন্য তো চিকিৎসার এই স্তর থেকে ইনক্লুসিভনেস স্টার্ট হোক না, তাহলে তো আমরা বুঝতে পারবো। কিন্তু এটা কিন্তু আপনাদেরও খেয়াল রাখতে হবে। আমরা জাতীয় রাজনীতি ইনক্লুসিভের অর্থ কিন্তু এটা বলি না যে হসপিটালের দালালরাও ডাক্তারদের চিকিৎসকের ভূমিকা পালন করুক, এটাকে আপনারা চান? জাতীয় রাজনীতি থেকে দালাল হিসাবে আবার ওই যারা দালালি করেছে তারা আবার ইনক্লুসিভের মধ্যে ঢুকে আবার বাংলাদেশকে দালালের জায়গা নিয়ে যাক, এটাকে আমরা কেউ চাই চাই না। এটা আমাদের খেয়াল রাখতে হবে, এটা আপনাদেরও খেয়াল রাখতে হবে।
দালালদের দৌরাত্ম্যে আমাদের এই দেশটা আধিপত্যবাদের কবলে পড়েছিল। আগামী দিনে আবার কোনো দালাল যেন জাতীয় নির্বাচন থেকে শুরু করে দেশের একদম তৃণমূল পর্যন্ত কোনো ক্ষেত্রে এ দেশকে যেন আবার গভীর অন্ধকারের দিকে যেতে না পারে। তৃতীয় কথা হচ্ছে, এটাকে আপনারা নাম দিয়েছেন ফাদার অফ মেডিসিন। আমি প্রিয়নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিকিৎসার একটা থিওরির কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাইদা মারিতু ইয়াশফি ইয়াশফি আল্লাহ, চিকিৎসার মূল থিমটা কি? আমি ওই যে বলেছি, আবার বলছি এটাই কারণে যে আমি একজন চিকিৎসকের সাথে সংসার করি বিধায় তার থিমগুলো আমি বোঝার চেষ্টা করি। একজন পেশেন্টকে ফোনে খুব স্ট্রংলি তাকে আপনি সাহস যোগাচ্ছেন না, কিছুই হয়নি ঠিক হয়ে যাবে, এই কিছু হয়নি ঠিক হয়ে যাবে, এটা কিন্তু ইসলামের থিম। পজিটিভনেস, আপনি ঠিক আছেন, আপনি ভালো হবেন। একজন ডাক্তার যত ভালো চিকিৎসকই দেন না কেন, আপনি তাকে তো সাহস যোগান। আমি বলি আমার চিকিৎসায় যেখানে মেডিসিন একটা জায়গায় গিয়ে যখন আমাকে বলেছিল আপনি আর মোটরসাইকেলে উঠতে পারবেন না, অথচ আমার এলাকায় গেলে আমার চব্বিশ ঘন্টা মোটরসাইকেলে থাকতে, মানে ঘুমাইতেও হয় মোটরসাইকেলে। ড্রাইভারকে বলি আমি এখন পাঁচ মিনিট কিন্তু একটু ঘুমাবো, সাবধানে চালাই। তো বলে যে ভাই ঘুমাবেন, আচ্ছা ঘুমান, একটু শক্ত করে ধরে আমার। অথচ মেডিসিন আমাকে বলেছে, আমি বলছি যে আমি সেই চিকিৎসকদের প্রতি সম্মান রেখে বলছি, মেডিসিন আমাকে বলেছে আপনি অন্তত ছয় বছর বা দশ বছর আপনি মোটরসাইকেলের দিকে তাকাইতেও পারবেন না। আমি তখন আমার ফিজিওথেরাপিস্ট এখানে শহীদ ভাই বোধহয় আছেন, ও শহীদ ভাই আমার পিছনেই আছেন, শহীদ ভাই আমার বাসায় গেলেন, এটা ওনাদের উদারতা যে আমার চিকিৎসা আপনাদের কাছে নিতে যেতে হতো, ওনারা মমত্ববোধ নিয়ে বাসায় গিয়েছেন। আমাকে বললেন যে আপনি মোটরসাইকেলে তাকাইতে পারবেন শুধু না, আপনি মোটরসাইকেল চালাইতে পারবেন। এবং সত্যি আল্লাহ শুকরিয়া আদায় করি যে যেখানে মেডিসিন অফ ফাদারের জায়গায় আপনারা এটাকে নাম দিয়েছেন, আমি তো বরং বলবো যে ইসলামের যে মমত্ববোধের সিস্টেমটা, আপনি একজন মানুষকে ভালোবেসে তাকে এগিয়ে নিয়ে যাওয়া। আজকে দেখেন মসজিদগুলোতে আপনারা বলেছেন বয়স্কদের ফিজিওথেরাপি, আমি তো বলি যে আপনারা বোধহয় এটাকে তাহলে একটু কনসাইজ করে ফেলেছেন। আপনি মসজিদগুলোর দিকে বোধহয় আমাদের বোনেরা তো হয়তো খেয়াল করার সুযোগ পাবেন না, বা আপনি জানবেন আপনার প্রতিবেশীদের মাধ্যমে, বা ভাইয়েরা তো দেখতে পাচ্ছেন, মসজিদগুলোর প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সারি পর্যন্ত চেয়ারে যারা বসছেন, হু আর দেম, তাদের বয়স কি সত্তর বছর? তারা কি আশি বছরের? তারা কি নব্বই বছরের? আপনারা যারা ফিজিওথেরাপি চিকিৎসা দিচ্ছেন, এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যারা আহত হয়ে শেষ আর কোনো চিকিৎসা নেই বলে যখন মেডিকেল জানিয়ে দিয়েছে, সেখান থেকে আপনারা শুরু করেছেন এবং সেখান থেকে আপনারা শুরু করেছেন।
আমি এটা আপনাদের খুশি করার জন্য বলছি না, আমি আপনাদের খুশি করার, আবার বলছি আপনাদের খুশি করার জন্য বলছি। আমার এলাকার পেশেন্ট আছে, আমি সিআরপিতে, আমি সিআরপির সম্মানিত ওনার সাথে আমার কথা হয়েছে, আমি বলেছি যে আমার এলাকার পেশেন্ট আমি সিআরপিতে সাভারে দেখতে গিয়েছি এবং আমার সেই ভাইটাকে থাইল্যান্ডে পাঠানো হয়েছে এবং এখনও সে থাইল্যান্ডে চিকিৎসাধীন আছে এবং থাইল্যান্ডে নেওয়ার উপযুক্ত করা হয়েছে, যখন সে থাইল্যান্ডে নেওয়ার উপযুক্ত ছিল না, এই থাইল্যান্ডে নেওয়ার উপযুক্তটা সিআরপি সাভার থেকে করে তারপর তাকে থাইল্যান্ডে পাঠানো হয়েছে। এবং আমরা আমরা কিছু চেষ্টা করেছি, তাদেরকে বলেছি যে এটা করতে হবে, এটা করতে হবে। আমি শেষ কথা বলতে চাই, যে সময় নিতে চাই না, যেহেতু ছুটি নিতে ছুটি নেওয়ার জন্য দাঁড়িয়েছি। আপনাদের যা কথা বলেছেন এগুলো আপনাদের দাবি না, এগুলো আপনাদের অধিকার। আর অধিকার যখন বাস্তবায়ন হয় না তখন একজন মানুষ তার প্রতিভা, তার ক্রিয়েটিভিটিটা সে তখন অ্যাপ্রোচ করতে পারে না, প্রেজেন্ট করতে পারে না। আমাদের দেশের এটা বলা যায় যে দেশ স্বাধীনের পর থেকে আমাদের এটা একটা সীমাবদ্ধতা যে আমরা প্রতিভাগুলোকে, ক্রিয়েটিভিটিটাকে যথাযথভাবে নার্সিং করতে না পারার কারণে আমাদের দেশ, দেশের বাইরে গিয়ে এটাকে আমাদেরকে নিতে হয়। আমরা দেশের বাইরে যাব প্রয়োজনে, কিন্তু দেশের মধ্য থেকে নেওয়ার জন্য আপনাদের এই দাবিকে অধিকার আদায়ের প্রশ্নে এটাকে পরিণত করতে হবে। আমার সম্মানিত সচিব মহোদয় এখানে আছেন, সমাজ কল্যাণ মন্ত্রণালয় বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। আমি আশা করব যেখানে যেখানে যেটা করা প্রয়োজন বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের সাথে ছিল, আছে এবং থেকে দাবি আদায় আমরা আপনাদের সাথে কর্মী হিসাবে কাজ করব। আপনাদের এখানে যে দাবিগুলো আমি দেখেছি, চারটা বা পাঁচটা কথা আপনারা গুরুত্বপূর্ণ বলেছেন। এই প্রত্যেকটি বিষয় আমি মনে করি যে একটা সুষ্ঠু সুন্দর রাজনৈতিক সরকার আসার আগ পর্যন্ত এগুলো কতখানি একটা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে বাস্তবসম্মত হবে সেটা আপনাদেরকে একটু হয়তো বিবেচনা নিতে হবে। তবে এটা নিশ্চয়ই ধন্যবাদ জানাতে হবে যে আপনারা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আমাদের আহত যোদ্ধাদের, আহত সৈনিকদের পিছনে যেভাবে আপনারা ভূমিকা রেখে সেখানে চিকিৎসা যোদ্ধা হিসাবে ভূমিকা পালন করেছেন, আপনাদেরকে ধন্যবাদ, সাধুবাদ জানাই। এবং নিশ্চয়ই এটা আপনাদের শেষ কথা যেটা বলার জন্য প্রসঙ্গটা তুলেছি, আপনারা শুধু একজন মানে ডিজেবল একজন মানুষকে আপনারা অ্যাবেল করবেন এটি শুধু শেষ কথা নয়। আমাদের বাংলাদেশের অর্থনীতি আজকে ডিজেবল, এটার পিছনে আপনাদেরকে সময় দিতে হবে, এটার জন্য আপনাদেরকে কাজ করতে হবে। আমাদের রাষ্ট্রটাই ডিজেবল করে ফেলা হয়েছে বিগত সতেরো বছরে। এই সতেরো বছরে বা পনেরো বছরে যারা আমাদের স্টেটটাকে ডিজেবল করেছে, প্রতিষ্ঠানগুলোকে ডিজেবল করেছে, ওটার দিকেও কিন্তু আপনি একজন সম্মানিত সচেতন নাগরিক হিসাবে আপনাকে নজর দিয়ে, রাষ্ট্রটাই যদি অ্যাবল না থাকে, আপনাকে আমাকে মাথায় রাখতে হবে, রাষ্ট্রটাই যদি অ্যাবেল না থাকে, এটা যদি কোনো একটা আধিপত্যবাদের মানে এটাকে অংশ বানিয়ে দেওয়া হয়, কোনো একটা শক্তির পার্ট বানিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু আপনি আলাদা করে কোনো অধিকার বাস্তবায়ন করতে পারবেন না। সেই জায়গায় আমাদের ধৈর্য ধরে সামনে যাতে একটা জনগণের সরকার প্রতিষ্ঠিত হয় এবং সেই সরকার প্রতিষ্ঠায় আর যেন কোনো চোদ্দ সালের ইলেকশন না হতে পারে, আর যেন আঠারো সালে কোনো ইলেকশন না হতে পারে, আর যেন দুই হাজার চব্বিশের মতো আমাদের দেশের নাগরিকদের অধিকার যেন আর অন্যায়ভাবে কেউ চেপে রেখে আমাদেরকে ডিজেবল বানিয়ে দিতে না পারে। আপনারা শুধুমাত্র একজন ব্যক্তিকে অ্যাবল করার জন্য না, আপনাদের কাছকে দায়িত্ব নিতে হবে, রাষ্ট্রটাকে অ্যাবেল করার জন্যই আপনাদেরকে কাজ করতে হবে। রাষ্ট্রটা যদি অ্যাবেল হয়, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের একজন ভাই হিসাবে কথা দিচ্ছি, একজন রাজনীতির কর্মী হিসাবে কথা দিচ্ছি, দেশের একজন সাধারণ নাগরিক হিসাবে কথা দিচ্ছি যে দেশটা যদি আমরা অ্যাবল করতে পারি, তাহলে আমাদের এই সমস্ত ডিসেবিলিটি যা আছে, আমাদের মিসক্রিমিন যেগুলো আছে এবং আমাদের যে বৈষম্যগুলো আছে, এগুলো উত্তরণ করে আমরা একটা ভালো জায়গায় পৌঁছতে পারবো ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আবারও আপনাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করে আজকের এই বিশ্ব ফিজিওথেরাপি দিবস সফল হোক, সার্থক হোক এবং আপনাদের উদ্দেশ্য সফল কাম হোক। সবাইকে ধন্যবাদ।